একটু একটু।
আউ
কোথায় ব্যথা?
ও এইখানে।
এখানে?
আয় মা, আয়। এই এই এসে পড়েছি।
আ মা গো, আউ
ডাক্তার সাহেব, আমার মেয়ে সকালে স্কুল যাওয়ার সময় ওর প্রচন্ড ব্যথা, একটু দেখুন না ডাক্তার সাহেব কি হয়েছে দেখুন।
ও বাবা গো,
হুম, মুরব্বির সামনে কি করে দেখি? আচ্ছা ঠিক আছে, আপনি একটু বাইরে বসেন, আমি দেখছি।
আচ্ছা ঠিক আছে মা, ঠিক হয়ে যাবে মা, চিন্তা করিস না, ঠিক আছে।
ও মা বাবা, আউ।
কি সমস্যা? কোথায়?
ডাক্তার সাহেব, আমার প্রচুর পেটে ব্যথা করতেছে, নিঃশ্বাস করতে পারতেছি না।
ও পেটে ব্যথা। আচ্ছা ঠিক আছে, দেখতেছি। একটু কষ্ট করে একটু দাঁড়াতে হবে।
আউ
আচ্ছা এটা একটু উপরে, জামাটা একটু উপরে তুলতে হবে।
আউ আহ আহ আউ
একটু একটু।
আউ
কোথায় ব্যথা?
ও এইখানে।
এখানে? এই সাইডে না এই সাইডে?
এই যে এই যে ব্যথা, এই যে ব্যথা।
কোন সাইডে? এই সাইডে ব্যথা?
আউ
আচ্ছা ঠিক আছে, দেখি।
আউ ও আল্লাহ,
জোরে জোরে নিঃশ্বাস।
ও
আচ্ছা ঠিক আছে, ঠিক হয়ে যাবে।
ও আপনি কোনো ওষুধ দেন না, কি ঠিক হবে?
মুরব্বী একটু ভিতরে আসুন।
ও বাবা,
আপনার তো একটা খুশির খবর আছে। এটা কে হয় আপনার?
আমার মেয়ে।
আপনি তো নানা হতে চলেছেন।
কি বলেন ডাক্তার সাহেব, আমার মেয়ের তো বিয়ে হয়নি।
বিয়ে হয়নি? কি বলতেছেন এসব? বিয়ে হয় নাই?
আমি তো সেটা বলছি, আমার মেয়ের তো বিয়ে হয়নি, কিভাবে সে প্রেগনেন্ট হয়? কি রে বল কিভাবে হলো এটা, কিভাবে হলো বল বল।
বাবা, বাবা বলতেছি, বাবা, আমি একটা ভুল করছি। আমি একটা ছেলের অনেক ভালোবাসছিলাম, আমাদের ক্লাসের আকাশকে। ও আমার দুর্বলতার সুযোগ নিয়ে ও ভালোবাসা দিবসের দিন ওর ফ্রেন্ডের বাসায় নিয়ে গেছিল। তারপর তারপরে
তারপর তুই তো আমার মান সম্মান কিছু রাখলি না। আমি কিভাবে আমার মুখটা দেখাবো এই সমাজের কাছে বল? আত্মহত্যা ছাড়া তো আমার কোনো উপায় নেই। আমি কি দোষ করেছিলাম তুই আমার মান সম্মান এইভাবে এইভাবে নষ্ট করে দিলি? হ্যাঁ
বাবা, আমি বুঝতে পারি নাই বাবা।
আবার কথা বলে।
বাবা, আমি আকাশে অনেক ভালোবাসতাম বাবা।
দাঁড়ান, কি শুরু করছেন? এটা আপনার বাড়ি না, এটা ডাক্তারি চেম্বার। এই শাসন যে করতেছেন, এই শাসনটা যদি এখন না করে আগে করতেন তাহলে তো এমনটা হতো না। ছেলে মেয়ে বড় হলে বাবা মার দায়িত্ব আরো বেড়ে যায়। আপনার মেয়ে স্কুলে যায়, কার সঙ্গে মিশে, কোথায় যায়, এইসব যদি খোঁজ খবর আপনি নিতেন তাহলে আজকে এই দিনটা আপনাকে দেখতে হতো। আপনি এখন ওর সঙ্গে খারাপ ব্যবহার না করে ও যার সঙ্গে মিশছে, যে ছেলের সঙ্গে ওর রিলেশন, তার বাসায় যান, বাসায় গিয়ে তার গার্জেনদের সঙ্গে বসে একটা ব্যবস্থা করেন।
হ্যাঁ বাবা, ডাক্তার সাহেব ঠিকই বলছে। তোমার কথা আকাশ ফেলতে পারবে না। তুমি যদি এখন আকাশদের বাড়িতে যেয়ে বলো তাহলে অবশ্যই আমাকে বিয়ে করতে রাজি হবে। আমি আকাশকে অনেক ভালোবাসি বাবা, আমি ওকে ছাড়া বাঁচবো না। তুমি চলো, কিছু একটা করো বাবা।
চল বই নে। আয়।